সাউন্ড মাস্টার মাছ ধরেছে, পাঙাশ মাছ। এই মাছগুলো আজকে কিনলাম দর্শক মণ্ডলী, এগুলো আমাদের পুকুরে নিয়ে যে ছেড়ে দেব। পুকুরে প্রচুর প্লাঙ্কটন হয়েছে, যার কারণে এই মাছ
এগুলো মাছ এক একটি মাছ পাঁচ কেজি ওজন, এক একটি মাছ পাঁচ কেজি ওজন হবে।
এক একটা মাছ বলে পাঁচ কেজির উপরে আসবে বছরে। পুকুরে প্রচুর প্লাঙ্কটন হয়েছে, এই কারণেই এই মাছগুলোকে আমাদের ধরার প্ল্যান, ছাড়ার প্ল্যান আর কি, ধরার না ছাড়ার, এই জন্যই নিয়ে যাচ্ছি। এই যে দেখেন, এগুলো নিয়ে যেয়ে এবার আমরা পুকুরে ছাড়বো, যাতে মাছের অক্সিজেন ঘাটতি দূর হয়। যার পুকুরেই মাছের অক্সিজেনের সমস্যা আছে সেই এই পাঙ্গাস ছাড়বেন, আপনার পুকুরে অক্সিজেনের ঘাটতি হবে না, পুকুরে গ্যাস করবে না। ওই ভাই কয় টাকা দিতে হবে নি?
ওই নটা হাই স্কুলের কাছে
হ্যাঁ হ্যাঁ ওখানে
কত টাকা? এই কাছে ভাই, চুয়াত্তর টাকা নিয়ে যান।
একশো টাকা নিয়ে তো দিয়ে এসে আপনার কাছে মাছ নিলাম।
পঞ্চাশ টাকার রাস্তা, আপনি চুয়াত্তর টাকা নিয়ে যান।
যান। আচ্ছা,
একজন উঠেন, একজন উঠেন, একজন উঠেন এখানে।
একজন সাথে যান, বুঝলেন, একটু বাড়ি দিয়ে
আন্দাজে গাড়ি লেছে একজন কি করে উঠবো?
মুখ বাঁধতে দেন, আমি লিচে যাবো। গাড়ি চালাতে পারে না? হ্যাঁ, আপনি গাড়ি চালাতে পারেন?
হ্যাঁ হ্যাঁ
পুকুরে ছাড়বে তো মাছগুলি।
হ্যাঁ যান যান আপনি তাড়াতাড়ি, পাঁচ মিনিট লাগবে যাতে এত চলছে পুকুরে সেই মাছ সেদিকে তুলে তুলে আবার ছাড়া হচ্ছে। এগুলো পাঙ্গাস মাছের বাচ্চা। কয়টা দিচ্ছেন ভাই গুনেন? হ্যাঁ কয়টা গেছে? দশটা। পাঙ্গাস মাছ দিলে অক্সিজেন মানে ইয়ে হবে না, ঘাটতি হবে না। এর কারণ হলো এ প্রচুর হুংলাই, তাই না? প্রচুর লাফালাফি করে। মানে এই মাছ আপনি স্থির নয় দেখেন শুরু করে দিয়েছে, বুঝলেন? মেলাই যে হয়েছে। হ্যাঁ সতেরোটা না? আচ্ছা, thank you. তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।